শুষ্ক কাঠের মতো সাধকের জীবন শ্রীরামকৃষ্ণদেব পছন্দ করতেন না। তিনি নিজে পরম রসিক, ভাবে মাতোয়ারা হয়ে গান ধরতেন। শ্রী শ্রী মায়ের কণ্ঠে ঠাকুরের গানের স্মৃতিচারণা শোনা গেছে। নরেন্দ্রনাথের গানের প্রশংসা তিনি করেছেন আর বলেছেন গিরিশচন্দ্রের গানের কথা। মা ঠাকুরন নিজেও গান গাইতেন। দক্ষিণেশ্বরে তার গান শুনে ঠাকুর খুশি হয়েছিলেন। রাধুর ছেলে বনবিহারীর ঘুম ভাঙাবার জন্য শ্রীমা গান গাইতেন। অন্যদের গানও সারদা দেবীকে আনন্দ দিয়েছে, যেমন উদ্বোধনে মায়ের বাড়িতে স্বামী সারদানন্দের গান, কাশীতে একটি ভিখারিণী মেয়ের গান। অভিনব উপায়ে এক পূর্ববঙ্গীয় ভক্ত মহিলা শ্রীমায়ের মন জয় করেছিলেন। শুধু গান নয়, রঙ্গব্যঙ্গ অভিনয়াদির প্রতিও আকৃষ্ট ছিলেন তিনি। বলেছিলেন, কেবল পূজা নয়, সঙ্গীত ইত্যাদির দ্বারা দেবী দুর্গাকে আনন্দ দিতে হয়। মঠের দুর্গাপূজার বিসর্জনের জনৈক ভক্তের ওইসব কাজের প্রতি তার সমর্থন দেখিয়ে দেয় মানবী দুর্গা এবং দেবী দুর্গার হৃদয়ানন্দ একই ধারায় প্রবাহিত।